চলুন বন্ধুরা, আজকে আপনাদের আমি এক অসহায়, দরিদ্র, নিপীড়িত লোধা সম্প্রদায় অর্থাৎ শবর উপজাতি একটি ছোট্ট মেয়ের বাড়িতে নিয়ে যাব। সে এই যে রবীন্দ্রনাথ প্রাথমিক বিদ্যালয় দেখছেন, এই স্কুলে লেখাপড়ায় করে। তার লেখাপড়ায় মন আছে, লেখাপড়া করার ইচ্ছা রয়েছে, কিন্তু আর্থিক অসচ্ছলতার দরুন সে ঠিকমতো লেখাপড়া করতে পারছে না। আমি কিছুটা কিঞ্চিত সাহায্য আজ করে এসেছি। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন এবং যাতে ও লেখাপড়া করতে পারে তার জন্য কিছু সাহায্য সহযোগিতা আপনারা করুন এবং আমার পাশে দাঁড়ান, এই আবেদন করে আমি চলুন ভিডিওটি শুরু করছি। আপনারা আমার সঙ্গে থাকুন। এই মেয়েটির নাম পায়েল মল্লিক, শবর উপজাতির মেয়ে। ও যাতে লেখাপড়া করতে পারে তার জন্য আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। ধন্যবাদ। হ্যাঁ, তোমার নাম বলো তো মামনি।
পায়েল মল্লিক।
আরেকবার ভালো করে বলো।
পায়েল মল্লিক।
পায়েল মল্লিক।
হুম।
আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
প্রাইমারি।
কোন প্রাইমারি স্কুল, নামটা জানো তার? স্কুলটার নাম বলতে পারবে?
রবীন্দ্রনাথ Primary. Rabindranath.
Rabindranath primary school.
হুম।
এই জায়গাটা কি নাম?
কোনটা?
এই জায়গাটা কাঁটাবাড়ি রবীন্দ্রনাথ প্রাইমারি স্কুল, তাই তো?
এটা কাঁটাবাড়ি।
কোন ক্লাসে পড়ো মামনি?
পড়ে।
ক্লাস 4-এ পড়ো।
হুম।
তুমি সরকারি বই পেয়েছো? এদিকে তাকিয়ে বলো, সরকারি বই পেয়েছো?
হুম।
কি কি বই পেয়েছো?
অঙ্ক, পরিবেশ
হ্যাঁ হ্যাঁ,
আর কিছু নেই।
আর ইংলিশ।
আচ্ছা আচ্ছা।
আর বাংলা।
তুমি টিউশনি পড়ো কি?
না।
হুম।
আচ্ছা, রোজ স্কুলে যাও?
হুম।
আচ্ছা, তো তোমার পেন্সিল বা স্লেট বা খাতা এগুলো আছে কি?
হুম।
ঠিক আছে, তোমাকে আমি 300 টাকা দিচ্ছি, ঠিক আছে? এই 300 টাকা ধরো।
400।
হ্যাঁ, 400 টাকা ধরো, 400 না 500 টাকা নাও, এই নাও 500 টাকা নাও। এই টাকাতে তুমি খাতা কিনবে, পেন কিনবে, ভালো করে মন দিয়ে পড়াশোনা করবে, যেন বাবা আর মায়ের কষ্টটা লাঘব হয়, ঠিক হয়? ঠিক আছে, কিন্তু মন দিয়ে পড়াশোনা করতে হবে। আমি মাঝে মধ্যে আসবো, তোমাকে সাহায্য করে যাব, কিন্তু আমি খবর নেবো তুমি পড়াশোনা করছো কি না করছো। পড়াশোনা না করলে তো আমি সাহায্য করতে পারবো না, ঠিক আছে?
হুম। ডেলি স্কুল যাবে।
কারণ আমি এটাও আমার মায়ের আদেশেই এসেছি, ঠিক আছে? কোনো অসহায়, কোনো নিপীড়িত মানুষের পাশে দাঁড়াতে আমাকে নির্দেশ দিয়েছে, সেই জন্য আমি এসেছি। তো তোমাকে কিন্তু পড়াশোনায় মন দিতে হবে, প্রত্যেক দিন স্কুলে যেতে হবে।
ডেলি যাবি স্কুল।
আমি আবার হয়তো 2 মাস বা 3 মাস পরে আবার আসবো, ঠিক আছে?
তোমার নামটা আরেকবার জোরে বলো।
পায়েল মল্লিক।
কোন ক্লাসে পড়ো?
ফোরে।
পড়াশোনায় মন দিতে পারবে তো?
হ্যাঁ।
ভালো করে পড়াশোনা করতে হবে। পড়াশোনা করলে যেন সরকারি চাকরি পাবে, বড় হয়ে বাবা মায়ের সাহায্য করতে পারবে, ঠিক আছে? সেটা মাথায় রেখো। চাকরিটা আপনাদের। হ্যাঁ, আপনার মেয়ের নাম বলুন।
পায়েল মল্লিক।
পায়েল মল্লিক। আপনার নাম বলুন।
সোনালি মল্লিক।
সোনালী মল্লিক। ওর বাবা বাড়িতে নেই?
না, কাজে গেছে।
কাজে গেছে। কি কাজ করে?
ওই ডাব পাড়তে যায়।
আচ্ছা আচ্ছা। তো দেখবেন যেন ও রোজ স্কুলে যায়, স্কুলে পড়াশোনাটা ভালো করে করে, এটা খেয়াল রাখবেন। আমি মাঝে মধ্যে আসবো, শুধু ওর জন্য আসবো, ঠিক আছে? ও যদি পড়াশোনা করে আমি ওকে মাঝে মধ্যে কিছু না কিছু সাহায্য করে যাব, ঠিক আছে? যতটা আমার পক্ষে সম্ভব সেটা আপনারা খেয়াল রাখবেন যাতে পড়াশোনাটা ভালো করে করে। আর ওর খাওয়া দাওয়াটা একটু দেখবেন যেন ও খেয়ে স্কুলে যেতে পারে। স্কুলে তো মিড ডে মিল দেয়, তো সেখানে খায় তো নিশ্চয়ই।
হুম। হুম।
ঠিক আছে, সেটা একটা ভালো জিনিস। ঠিক আছে, এটাই তো আপনাদের বাড়ি?
হুম।
আচ্ছা, আপনারা কোনো সরকারি সাহায্য পান না?
না, যে জল পড়ে।
না, লক্ষ্মীর ভাণ্ডার পান তো?
না।
লক্ষ্মীর ভাণ্ডার যে 1000 টাকা 1200 টাকা করে দেয়, সেটা আপনারা পান না?
না, আধার কার্ড হয়নি আমাদের।
আচ্ছা, আর এমনি মানে এমনি কোনো সরকারি সাহায্য নাই? আচ্ছা, আমি সরকারের কাছে আবেদন করবো যাতে আপনাদেরকে সাহায্য করে, ঠিক আছে?
ওই।
একটু বাড়িটার ভেতরটা আমি ছবিটা তুলবো। হ্যাঁ, দেখুন দর্শক, এই অবস্থায় এরা জীবন কাটাচ্ছেন, কত কষ্টের জীবন। সেই জীবনে যাতে কোনো রকম সরকারি সাহায্য পাওয়া যায় সেই জন্য আমি ঝাড়গ্রাম পৌরপিতা এবং ঝাড়গ্রামের যে এসডিও সাহেব আছেন তাদের কাছে আবেদন রাখছি। এরা লোধা সম্প্রদায়ের মানুষ, লোধা সম্প্রদায়ের মানুষ, শবর উপজাতি, যাতে এরা সাহায্য পান। এই ঘরের অবস্থা, জল পড়ে, কোনো জানালা নেই, কোনো আলোর ব্যবস্থা সেরকম নেই, যা হয় এক মুঠো ফুটিয়ে কোনো দিন খায়, কোনো দিন খায়নি, এরকম অবস্থায় এরা দিন গুজরান করছে। এই মেয়েটির লেখাপড়ার জন্য আমি কিছু সাহায্য করে গেলাম, যাতে ভবিষ্যতে আরও সাহায্য করতে পারি, তার জন্য আপনারা আমার পাশে দাঁড়াবেন। ধন্যবাদ।